হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? প্রিয়াঙ্কার lifestyle এ তোমাদের আরও একবার welcome. তো দেখো মর্নিংয়ে চলে এসেছি কিচেনে। আর যেহেতু আজ জানো তো বিশ্বকর্মা পুজো, সেই কারণে খুব সকাল সকাল উঠেছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের অফিসে পুজো আছে, তাই ও সাড়ে আটটার দিকে মানে চলে যাবে। তাই ভেবেছি যে সকাল সকালে উঠে এই রান্নাটা করেই মানে পুজো করব। ওরা দুজনা ঘুমিয়ে রয়েছে, তো তাই রান্না করতে চলে আসলাম। আর হচ্ছে কাল থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তাই ফার্স্টেই রেখে দিলাম। আর আজ রান্না করব কলাইয়ের ডাল আর হচ্ছে ডিম আর হচ্ছে কুমড়ো ভাজা। আর এই যে যে কলাইয়ের ডালটা বসিয়ে দিয়েছে পাপানের প্রেশার কুকারটাতে, আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাদবাকি জিনিসগুলো রেডি করব। বিদ্যা উৎকৃত ব্লগ অ্যাকাউন্ট থেকে এক দাদাভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, অসাধারণ। তো দাদাভাই, আমার পরিবারে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই আপনারা পাশে থাকবেন আর এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। সুমিত্রা বিশ্বাস অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বোন, পাশে রইলাম, আশা করি আমার পাশে থাকবে। তো আমার পরিবারে আসার জন্য দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর জানেন তো একটু একটু করে আমার পরিবারটা বড় হচ্ছে, তো আমার খুব ভালো লাগে। আর সবাই আমাকে এভাবে কমেন্ট করে, তো আমার পাশে থাকে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। পিওর lifestyle থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ব্লগটা। তো আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো সবাই এগিয়ে যাও, সবাই চেষ্টা করো ভালো করে মানে কাজের প্রতি ধ্যান দিয়ে video করতে থাকো, অবশ্যই সবাই সবাই আশা পূরণ করতে পারবে। একদিকে আমি রান্না করছি, আরেকদিকে না সব ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু জল দিয়ে ধুয়ে দিই, আজ না সব মর্নিংয়ে একদম জল শেষ হয়ে গেছে, তাই আমি ঝাড় দিয়ে দিলাম, ধুতে পারলাম না। আর একদম লেট হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই উঠে এখন হচ্ছে ওর টাইম হয়ে গেছে যেহেতু। আর আমার রান্নাটা হয়েই যেত, আমি অনেক সকালে উঠেছি, বাট আমার হয়নি, কারণ রান্না বন্ধ করে দুবার পাপানের কাছে যেতে হয়েছে, যার কারণে পারিনি। আর তোমাদের দাদাভাই দেখো এইদিকে ও কোনো রকমের গাড়িটা ধুয়ে মুছে পুজো করেই চলে যাচ্ছে ডিউটিতে, আমি আর পুজো করতে পারলাম না।
হাই করো, হাই হাই করো, একটু তাকাও, হাই। গাইস তোমরা দেখতে পাচ্ছ, শুনতেই পাইনি, মানে আমি এতটা উঁচু থেকে বলছি।
আমার নিচে যাওয়ার সময় নেই, তাই আমি ছাদের ওপর থেকে রান্না করতে করতে শ্যুট নিচ্ছি। ভেবেছিলাম আমি পুজো করব, বাট তোমাদের দাদাভাই এত লেটে উঠলো, এখনই ডিউটিতে চলে যাচ্ছে। মানে অফিসে পুজো হচ্ছে, অ্যাকচুয়ালি ডিউটি না, মানে অফিসে পুজো হচ্ছে, ওইখানে যাচ্ছে। তো আমি এখনও স্নান করিনি, রান্না করছি। ওকে বলেছিলাম যে একটু আগে ওঠো, তাহলে সকাল সকালই করে দেবো, আমাকে একটু গুছিয়ে দিলে আমি করতে পারতাম। দেখো এখানে পুজো করছে, গাড়িটা ধুয়ে নিচ্ছে। এই তাকাও, হাই করো, হাই করো, হাই করো।
তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারলে যে আমি মানে আমরা হচ্ছে পাঁচতলায় থাকি, তো একদম নিচে রয়েছে, যার জন্য অনেকবার করে ডাকলাম শুনতেই পেলো না। তারপর লাস্টে গিয়ে যাই হোক শুনতে পেয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। তো আর এইদিকে দেখো আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো তারপরে একটু টুকটুক করে গুছিয়ে নিয়ে স্নান করে পুজোটা করে নেবো। আর পাপা নেয়া যেহেতু ঘুমিয়ে রয়েছে সেই কারণে জামা কাপড়গুলো পরেই ধুয়ে মেলে দেবো। আর আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি কিচেনটাকে ক্লিন করে রেখে দিয়ে তারপরে আমি ঘরটাকে মুছে নিয়ে সাথে সাথে স্নান করে পুজোটা করব, বাদ বাকি কাজগুলো পরেই করব। নার্সিনা ইয়াসমিন অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর। তো দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক একটু লেট হয়ে গেছে বলে মানে পুজোটা করতে পারলাম না আমি, তোমাদের দাদাভাই করে নিল। আর এইদিকে আমি ঘরটা মুছেই এখন আমি ঘরের পুজোটা করব। তো এই ভেবে আমি তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। আর পুজো মানে কোনো রকমের স্নানটা করেছি, পুজো করব বলে ঘরে এসেছি, আর পাপান উঠে গেছে, আর পুজোটা করতে পারিনি। তারপরে ওকে বসিয়ে দিয়ে পরে পুজোটা করে নিয়েছি।
দেখো আমি পুজো ভেবেছিলাম যে ওর ওঠার আগেই পুজো করব, তো উঠে গেছে। দেখো উঠে কিরকম করে বসে রয়েছে। পাপ্পা ও বুঝতে পারে আমার মনটা, মানে আমি যদি হাসি, আমি যদি দাঁত বের করি ওর সাথে সাথে হাসবে, আর যদি চুপ করে বসে থাকি তাহলে ও চুপ করে বসে থাকে, যেই দাঁত বের করে সাথে সাথে হাসবে। এত খুশি হয় আমার হাসা দেখলে। এখন দেখো সাড়ে নটা পার হয়ে গেছে। আমার মেজদি যে আইডিয়াটা দিয়েছে আমাকে সেটা একদম সাকসেস। ওর মানে ঘুমিয়ে থাকতে থাকতে আমার সব কাজ হয়েই গেছে, এখন পুজোটা করলেই হয়ে যাবে ব্যাস।
পিয়ালি মৌ অ্যাকাউন্ট থেকে এক বোন কমেন্ট করেছে, দিদিভাই আমি ইউটিউবে নতুন, পাশে থেকেও পাশে আছি, আমার পরিবারে আমন্ত্রণ রইল, তোমার ব্লগ অনেক সুন্দর, শুভেচ্ছা রইল। তো আগেই বলবো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পরিবারে আসার জন্য আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। কারণ কি বলো তো, তোমরা এইভাবে কমেন্ট করছো খুব ভালো কথা, বাট তুমি হয়তো আমাকে দিয়ে জোর করে একদিন দেখাবে বা আমি তোমার ভিডিওতে তুমি বলেছো যেহেতু আমি অবশ্যই দেখব, অবশ্যই দেখব, তোমার পাশে থাকবো। বাট কি বলতো, মানে তুমি হয়তো আমাকে বলবে আমি হয়তো দুদিন দেখবো, তিন দিন দেখবো, তারপরে হয়তো দেখবো না, তাই না? কিন্তু এইরকম বলাটা ঠিক নয়। এরকমভাবে তোমরা যে বলছো না, এতে তোমার চ্যানেলেরও ক্ষতি হয় হবে আর আমারও ক্ষতি হবে। তো যে যার কন্টেন্ট ঠিক করে বানাও আর ঠিকঠাক করে video আপলোড দাও, টাইম মেনটেন করে, অবশ্যই সবাই যে যার সাফল্য অবশ্যই পাবে। তো কিছু মনে করো না, যাই হোক। আর এই কাজ করতে করতে যাই হোক, তোমাদের দাদা ভাই দেখো আমাদের একটা টিফিন বাটি গিফট পেয়েছে আর মিষ্টি নিয়ে এসছে, তারপর লাড্ডু দুই প্যাকেট পেয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো বিছানা টিছানা সব ক্লিন করে পাপানের ড্রেসগুলোও গুছিয়ে রেখে দিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।